আজকের এই ইউনিভার্স মেসেজটি শুনছেন, তাহলে আপনাকে মহাবিশ্ব এই ভিডিও দেখতে বলছেন, ইউনিভার্স এই মেসেজ মাধ্যমে বলতে চাইছেন। প্রিয় আত্মা, আজ দুই March দুই শূন্য দুই পাঁচ। এটি শুধুমাত্র একটি তারিখ নয়, এটি একটি নতুন শক্তি, একটি নতুন সুযোগ এবং একটি নতুন আলো নিয়ে এসেছে। এই মহাবিশ্বের প্রতিটি ঘটনার একটি উদ্দেশ্য রয়েছে এবং আজকের দিন তোমার জন্য এক বিশেষ বার্তা বহন করে এনেছে। এই বার্তা মহাবিশ্বের গভীরতম স্তর থেকে উঠে এসেছে, যা সময় ও মহাকাশ একসঙ্গে মিলিত হয়ে তোমার কাছে পৌঁছে দিয়েছে। এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করতে, তোমার আত্মাকে জাগ্রত করতে এবং তোমার মধ্যে লুকিয়ে থাকা অপরিসীম শক্তিকে প্রকাশ করতে এসেছে। আজ যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখন নিজের অন্তরের গভীরে তাকাও। সেখানে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, সেখানে শক্তির এক বিশাল সাগর বয়ে চলেছে, সেখানে আলো তোমার পথ দেখানোর জন্য অপেক্ষা করছে। তুমি এই মহাবিশ্বের এক বিশেষ অংশ, তোমার অস্তিত্ব অমূল্য। এই পৃথিবীতে কোনো ঘটনাই কারণবিহীন নয়। যা কিছু ঘটে তা কোনো না কোনো বৃহত্তর উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্যই ঘটে। তোমার মনের মধ্যে যে স্বপ্নগুলো জন্ম নেয়, সেগুলি শুধুমাত্র কল্পনা নয়, সেগুলি তোমার আত্মার গভীরতম আহ্বান, যা তোমাকে বারবার অনুপ্রাণিত করে, যা তোমাকে গভীর রাতে জাগিয়ে তোলে, যা তোমার চিন্তাগুলিকে একাগ্র করে, সেটাই তোমার প্রকৃত লক্ষ্য। মহাবিশ্ব সর্বদা তোমার সঙ্গে কথা বলে, কখনো কোনো ব্যক্তির মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, কখনো বা তোমার অন্তরাত্মার কণ্ঠস্বরের মাধ্যমে। কিন্তু এটি তোমার উপর নির্ভর করে যে তুমি সেই বার্তাগুলো শুনতে পাও কিনা। জীবনের পরীক্ষাগুলো তোমাকে গড়ে তুলতে আসে। স্মরণ রেখো, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করে তুলতে আসে। যখন জীবন কঠিন মনে হবে, যখন তোমার সামনে বাধা আসবে, তখন বুঝে নিও যে মহাবিশ্ব তোমাকে গড়ে তুলছে। তোমাকে হারানোর জন্য নয়, বরং তোমাকে উঠতে শেখানোর জন্য এই সমস্ত পরীক্ষার সম্মুখীন হতে হয়। যেমন খাঁটি সোনাকে আগুনে পরীক্ষা করা হয়, তেমনি তোমার আত্মাকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় যাতে সে তার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছতে পারে। ভয় পেও না। ভয় কেবল এক বিভ্রম। এটি তোমার মনকে দুর্বল করার একটি কৌশল মাত্র। কিন্তু তুমি এক অপরিসীম শক্তির আধার। তোমার আত্মা অবিনশ্বর, অজেয় এবং অসীম। তুমি সেই শক্তি যা পাহাড়কে নাড়িয়ে দিতে পারে, সমুদ্রকে দ্বিখণ্ডিত করতে পারে এবং অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। চিন্তার শক্তি এবং মহাবিশ্বের প্রতিক্রিয়া। এই মহাবিশ্বের শক্তি অবিরাম প্রবাহিত হয়। তুমি যদি ইতিবাচক চিন্তা করো, তাহলে মহাবিশ্ব তোমার প্রতি ইতিবাচক শক্তি প্রেরণ করবে।
যদি তুমি তোমার স্বপ্নকে সত্যিকারের আন্তরিকতা এবং বিশ্বাসের সঙ্গে আকাঙ্ক্ষা করো, তাহলে গোটা বিশ্ব তোমার পাশে এসে দাঁড়াবে। কিন্তু এর জন্য তোমাকে নিজের মধ্যে সম্পূর্ণ আত্মবিশ্বাস সৃষ্টি করতে হবে। আত্মসন্দেহ হল সবচেয়ে বড় বাধা। যে নিজেকে নিয়ে সন্দেহ করে, সে কখনো এগিয়ে যেতে পারে না। কিন্তু যে নিজের ভেতরের ঐশ্বরিক শক্তিকে চিনতে পারে, সে পুরো মহাবিশ্বকেই নিজের পক্ষে কাজ করতে বাধ্য করতে পারে। প্রতিটি দিন একটি নতুন সুযোগ। আজকের দিনও তোমার জন্য একটি আশীর্বাদ। এই দিন তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি শুধুমাত্র একটি শরীর নও, তুমি শুধুমাত্র একটি নাম নও, তুমি শুধুমাত্র একজন ব্যক্তি নও, তুমি এক বিশাল শক্তির প্রবাহ, তুমি এক আলো, তুমি অসীম সম্ভাবনার সাগর। নিজের অন্তরের গভীরে উত্তর খুঁজে নাও। যদি কখনো মনে হয় সব শেষ হয়ে গেছে, আর কোনো পথ নেই, তখন এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও এবং নিজের আত্মার সঙ্গে কথা বলো। সমস্ত উত্তর তোমার ভেতরেই আছে। তোমার ভেতরেই সেই শক্তি আছে যা তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনতে পারে। সফলতা শুধুমাত্র বাহ্যিক অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অভ্যন্তরীণ শান্তি এবং আত্মতৃপ্তিও সাফল্যের এক অপরিহার্য অংশ। যদি তোমার কাছে সবকিছু থেকেও তোমার মন শান্ত না থাকে, তাহলে সেই সাফল্য মূল্যহীন। তাই জীবনে ভারসাম্য রক্ষা করো, কর্ম করো, কিন্তু তার ফল নিয়ে চিন্তা করো না। তোমার সমস্ত শক্তি তোমার লক্ষ্য পূরণের জন্য উৎসর্গ করো, কিন্তু এটাও বোঝার চেষ্টা করো যে প্রতিটি জিনিস সঠিক সময় ঘটে। তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। মহাবিশ্বের এক অনিবার্য নিয়ম হল, তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। যদি তুমি নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা করো, তাহলে জীবনও তোমার জন্য কঠিন হয়ে উঠবে। কিন্তু যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে গ্রহণ করতে শেখো, নিজেকে অনুপ্রাণিত করতে শেখো, তাহলে গোটা বিশ্ব তোমার জন্য ইতিবাচক শক্তি পাঠাতে শুরু করবে। তুমি এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্যে এসেছ। তোমার জীবন বৃথা নয়। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত এক গভীর অর্থ বহন করে। তাই নিজের শক্তিকে চিনতে শেখো, নিজের লক্ষ্যকে খুঁজে বের করো এবং সম্পূর্ণ সততা, নিষ্ঠা এবং ভালোবাসার সঙ্গে নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও। দুই March দুই শূন্য দুই পাঁচ এর ঐশ্বরিক বার্তা তোমার জন্য এই সত্যকে স্মরণ করিয়ে দিচ্ছে। তুমি মহাবিশ্বের সন্তান। তোমার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। যা কিছু তোমার প্রয়োজন তা তোমার ভেতরেই আছে। তোমার শক্তিকে চেনো, তোমার ভয়কে ত্যাগ করো, তোমার স্বপ্নকে সত্য করার জন্য দৃঢ় পদক্ষেপ নাও। মহাবিশ্ব সর্বদা তোমার পাশে আছে। ধন্যবাদ।